কোনো ধূলিঝড়ের দৃশ্য নয় এটি। শনিবার গাজা উপত্যকার খান ইউনিসের মাওয়াসি শরণার্থী শিবিরে ইসরায়েলি বিমান হামলার পরের দৃশ্য এটি। গাজায় হামলার তীব্রতা দিন দিন বাড়াচ্ছে ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী আইডিএফ। এতে শনিবার দক্ষিণ গাজার খান ইউনিস, মধ্য গাজার নুসেইরাত ও উত্তরের বেইত লাহিয়ায় প্রাণ গেছে বহু ফিলিস্তিনির। আগ্রাসনের মধ্য দিয়ে গাজা উপত্যকার ঊনসত্তর শতাংশ অঞ্চল নিয়ন্ত্রণে নিয়ে নো গো জোন হিসেবে ঘোষণা দিয়েছে দখলদার বাহিনী। এ পরিস্থিতিতে সশস্ত্র গোষ্ঠী হামাসের উপর চাপ বাড়াতে আইডিএফকে হামলার তীব্রতা বাড়ানোর নির্দেশ দিয়েছেন ইসরায়েলি প্রধানমন্ত্রী নেতানিয়াহু। শনিবার মধ্যরাতে টেলিভিশন বার্তায় তিনি বলেন, ইসরায়েলের অস্তিত্ব রক্ষায় যুদ্ধ ছাড়া উপায় ছিল না।
צה"ל להגיב בתקיפות ולהגביר עוד יותר את הלחץ על חמאס.
আমি আইডিএফকে হামলার তীব্রতা বাড়াতে বলেছি।
אנחנו במלחמת התקומה, מלחמת שבע חזיתות.
যুদ্ধ ছাড়া আমাদের উপায় নেই। এই ক্রান্তি লগ্নে পিছু হটা অসম্ভব।
למלחמה הזו יש מחירים כבדים מאוד.
চাপের মুখে যুদ্ধ বন্ধ করলে আমরা রাফায় ঢুকতে পারতাম না।
כל אובדן כזה עולם ומלואו.
বিপার অপারেশন পরিচালক ফিলাডেলফিয়ার নিয়ন্ত্রণ নেওয়া এসবের কিছুই সম্ভব হতো না।
אבל אין לנו, כעם חפץ חיים, שום ברירה אלא להמשיך ולהילחם.
সিনওয়ার, দাফ, হানিয়া, নাসেরকে পরাস্ত করে হামাসকে দমানো সম্ভব হতো না।
אנחנו בשלב מכריע של המערכה.
ভয় নিয়ে বেঁচে থাকতে হতো। আমরা ইসরায়েলের নিরাপত্তা নিশ্চিত করতে চাই।
ובשלב הזה נדרשים אורך רוח ונחישות.
নেতানিয়াহুর বক্তব্যের পরেই পঁয়ত্রিশ বছর বয়সী ইসরায়েলি জিম্মির ভিডিও প্রকাশ করে হামাস। এর আগে আমেরিকান ইসরায়েলি জিম্মির কোনো হদিশ নেই বলেও জানায় কাশেম ব্রিগেড। নেতানিয়াহুর বক্তব্য ও জিম্মিদের পরিস্থিতি নিয়ে উদ্বিগ্ন ইসরায়েল। শনিবার উনষাট ইসরায়েলি জিম্মির মুক্তি নিশ্চিত করতে তেল আবিবের মাজরে বিক্ষোভ করেন ইসরায়েলিরা। স্লোগান দিয়ে নেতানিয়াহুকে জবাবদিহির আওতায় আনার দাবি জানান তারা। এমনকি নিরীহ ফিলিস্তিনিদের পক্ষেও সংহতি জানান ইসরায়েলিরা।
You think because people here
আমরা ফিলিস্তিনিদের জন্যও উদ্বিগ্ন। আমরা জানি সেখানে অনেক নিরীহ মানুষের প্রাণ গেছে। আমরা আমাদের সৈন্যদের জীবন নিয়েও চিন্তিত। আমরা চাই না আর রক্ত ঝরুক। প্রতিশোধ নয়, আমরা একসঙ্গে বাঁচতে চাই।
we are worried for our
সে সময় বিক্ষোভকারীদের উপর চড়াও হয় ইসরায়েলি আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। সব বাধা উপেক্ষা করেই নিজেদের দাবি আদায়ে গভীর রাত পর্যন্ত রাস্তায় অবস্থান নেন বিক্ষোভকারীরা। Nirab Das, news desk, Desh T V.